আমি সাব্বির মোবাইল জার্নালিজম এডিটর ইন চিফ বাংলাদেশ টাইমস আমাদের সাংবাদিকদের সেনা সদস্য পরিচয়ে প্রায় ঘন্টাখানেক আগে তুলে নিয়ে যাওয়া হয়েছে অফিসে যারা কর্তব্যরত ছিল এই সন্ধ্যাকালীন শিফটে তাদের সবাইকে তুলে নিয়ে দর্শক অনেকে আমাকে ফোন করছেন মজ এডিটর ইন চিফ বাংলাদেশ টাইমসের এডিটর ইন চিফ হিসাবে আমার কাছকে জানার জন্য কিছুক্ষণ এক ঘন্টা আগের ঘটনা সেনা সদস্য পরিচয়ে আমাদের সংবাদকর্মীদের তুলে নিয়ে যাওয়া হয়েছে যারা দায়িত্বরত ছিল এই তাদের কোনো কারণ ছাড়া কিছু না বলে তাদেরকে তুলে নিয়ে যাওয়া হয়েছে বাংলাদেশে এরকম একটা গুরুত্বপূর্ণ নির্বাচনের প্রাককালে এ ধরনের একটা ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি যেহেতু আমাদের অফিস আমরা মনে করছি আক্রান্ত এটা স্বাধীন সাংবাদিকতার বিরোধী এই সময়ে আমরা সাংবাদিকতার সবচেয়ে স্বাধীনতার সবচেয়ে চূড়ান্ত সময় উপভোগ করছিলাম এই অন্তর্বর্তী সরকারের অধীনে কিন্তু এই শেষ সময়ে এসে এটা গণমাধ্যম অফিস এভাবে আক্রান্ত হবে এটা আমরা মনে করি না এটা অপ্রত্যাশিত যেহেতু বাংলাদেশ টাইমস নিবন্ধিত অনলাইন আমাদের সঙ্গে আইএসপিআর যোগাযোগ আছে সেনাবাহিনীর নির্ধারিত যে সাংবাদিকদের সঙ্গে গণমাধ্যম যোগাযোগের যে ক্ষেত্র সেই জায়গা থেকে আমাদের সঙ্গে যেখানে যোগাযোগ আছে সেখানে এভাবে সেখানে এভাবে আমাদের সঙ্গে কোনো ধরনের যোগাযোগ না করে কোনো সংবাদ নিয়ে কেউ সংক্ষুব্ধ হলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারে এবং এর জন্য যথাযথ প্রক্রিয়া আছে বলে আমরা মনে করি সেই সময়ে আমাদের সাংবাদিকদের তুলে নিয়ে দেওয়া হয়েছে উত্তরা আর্মি ক্যাম্পে আমরা এটাও খবর পেয়েছি গতকালকে মঞ্চের যে যে বিক্ষোভ চলে সেই ইনকিলাব পরিস্থিতি বা একটা হয় সেই সময় একজনের একটা বক্তব্য আমাদের সংবাদ মাধ্যমে প্রচার হয় যেখানে সম্ভবত সেনা সদস্য নিয়ে প্রশ্ন তুলছিল সেনা সদস্য নিয়ে বা এরকম কোনো একটা বিষয় নিয়ে কথা বলছিল এটা পাবলিক বাইট এটা হচ্ছে যে একটা পাবলিক বাইট এবং এটা রিলস আকারে যায় কোন সংবাদের সংক্ষিপ্ত হলে আমাদের সঙ্গে ওইভাবে যোগাযোগের প্রক্রিয়া আছে কিন্তু এভাবে সন্ধ্যায় একটা গণমাধ্যম অফিস ঘেরাও করে তার সাংবাদিকদের তুলে নিয়ে যাওয়া এটা খারাপ দৃষ্টান্ত বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের যখন একটা অর্থবহ গ্রহণযোগ্য এবং নির্বাচন উপহার দিতে যাচ্ছে বাংলাদেশকে সেই সময় এ ধরনের একটা ঘটনা খারাপ নজির বা দৃষ্টান্ত বলে আমি মজো এডিটর ইন চিফ বাংলাদেশটা মনে করছি স্বাধীন সাংবাদিকতার বিরোধী বলে মনে করছি আমি আমি জানি না ও যারা তুলে নিয়ে গেছে সেনা সদস্য পরিচয়ে তারা এই লাইভটা দেখছে কিনা আমি মনে করছি তারা যেভাবে তুলে নিয়ে গেছে আম চাই যে সেইভাবে আমাদের অফিসে আমাদের সহকর্মীদের ফিরিয়ে দেওয়া হোক কারণ আপনারা আপনাদের সাংবাদিকদের সঙ্গে যোগাযোগ করার জন্য যে প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়া অবলম্বন করা উচিত ছিল আপনাদের আমরা একটা গণমাধ্যম সরকারের অনুমোদিত গণমাধ্যম আমাদের সঙ্গে আপনারা কোনো বক্তব্য বা আপনার কোনো ক্যাম্প বা আপনার কোনো সেনা সদস্য ওই ক্যাম্পের আমাদের কোনো সংবাদে সংক্ষুব্ধ হলে আইএসপিআর মাধ্যমে আমাদের যোগাযোগের প্রক্রিয়া আছে সেটা অবলম্বন না করে এভাবে তুলে নিয়ে যাওয়া গণমাধ্যম অফিস আক্রান্ত করে তার সাংবাদিকদের কোনো কিছু না বলে না কারণ জানিয়ে এভাবে তুলে নিয়ে যাওয়া এটা খারাপ নজির বা দৃষ্টান্ত বলে আমরা মনে করি